দর্শক দেখছেন যে সেনাবাহিনীর চাকরি পুনর্বহালের দাবিতে কিন্তু তারা সেনাবাহিনীর গাড়ির সামনে, গাড়ির চাকার সামনেই কিন্তু তারা শুয়ে পড়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন,
গাড়ির চাকার সামনে কেন শুয়ে পড়ল? যাদেরকে ইউনিফর্ম ফিরিয়ে দিতে পারবে না তাদেরকে পেনশনের সুযোগ দিতে হবে। 3 নাম্বার, আমাদের সেনাবাহিনীতে
দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার আমলে যে সেনাবাহিনীরা চাকরি হারিয়েছিলেন তারা সকাল থেকে কিন্তু প্রেস ক্লাবের এখানে আন্দোলন করতে, চাকরি পুনর্বহালের দাবিতে আন্দোলন করতেছিলেন। পুলিশ কিন্তু বাধা দিয়েছিলেন এবং বাধার পরবর্তীতে কিন্তু সেনাবাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু এসে তাদের এখানে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের সাথে প্রেস ক্লাবে দীর্ঘ 3 ঘন্টা যাবৎ কিন্তু তারা কথা বলেছেন এবং কথার পরবর্তীতে সময় কিন্তু তারা মীমাংসা করে বেরিয়ে আসার পরে যে ব্রিফিংটি করেছেন সেই ব্রিফিংয়ে যারা বাইরে আন্দোলনকৃত ছিল তাদের যে মত পছন্দ না হওয়াতে কিন্তু তারা সেনাবাহিনী যখন প্রেস ক্লাব ছেড়ে যেতে চায় ঠিক সেই সময় কিন্তু তারা সেনাবাহিনীর যে গাড়িবহরের সামনে কিন্তু তারা শুয়ে পড়েন।
সৈনিক একবার মরে, দ্বিতীয়বার নয়।
ইউনিফর্ম কেড়ে নেওয়ার মূল কারণটা কি ছিল? কি কারণে আপনাদের তাদেরকে বহিষ্কার করেছে?
শুয়ে পড়েছে কারণ এই যে আসছে তিনি আমাদের চোখে নোংরা করে চলে গেছে। গত 29 ডিসেম্বরে বলেছিল 5 দিবসের মধ্যে আমাদের দাবি মানবে, আজকে একইভাবে আমাদের চোখে
আমরা এখানে জীবন দেবো, রক্ত দেবো, কোন মায়ের বেটা আছে দেখবো, কতগুলো লাশ নিতে পারে সেনাপ্রধান তাই দেখতে চাই। সেনাপ্রধান কতগুলো লাশ নিতে পারে। সে আজকে আওয়ামী লীগের মেন দোসর। শেখ হাসিনা না থাকলে কি হয়, সে একাই যথেষ্ট। সেখানে প্রধান উপদেষ্টা রায় দিয়ে দিয়েছে যে এদেরকে পুনর্বহাল করো, কিন্তু সেনাপ্রধান করবে না। তাহলে তার ব্যক্তিগত কোনো স্বার্থ আছে যে এদের পুনর্বহাল করলে ভবিষ্যতে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না। এইসব পরিকল্পনা করে আজকে আমাদেরকে এই নির্যাতন করে নিয়ে বেড়াচ্ছে। অতএব জীবন দিতেছি, জীবন দেবো। এই সহযোদ্ধা জিন্দাবাদ।
দর্শক দেখছেন যে এখানে অনেকগুলো পরিবারও রয়েছেন যারা সেনাবাহিনীর চাকরিচ্যুত হয়েছিলেন, সেই চাকরিচ্যুত পরিবারও কিন্তু এখানে উপস্থিত আছেন।
কিন্তু একজনে এক চুল পরিমাণ সেই জায়গাচ্যুত হবে না। তাই সেনাপ্রধানের উদ্দেশ্য করে বলতে চাই, যদি আমাদের নিয়ে সিনেমিনি খেলতে চান আপনার ভবিষ্যৎ ভালো হবে না, হবে না, হবে না, হবে না।
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।